আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইউরোপের নন সেনজেন কান্ট্রি Moldova নিয়ে কথা বলবো। বর্তমান সময়ে 2025 সালে Moldova র ভিসার এখন পরিস্থিতি কী, যেসব এজেন্সি বর্তমান সময়ে Moldova নিয়ে কাজ করছে, Moldova র ভিসা তারা করতে পারছে কিনা, বর্তমান সময়ে এখন Moldova র ভিসার স্টিকার দিচ্ছে কিনা Moldova র এম্বাসি, এবং বর্তমান সময়ে একটি ওয়ার্ক পারমিট আপনাদের কেমন সময় লাগতে পারে সেটা কমপ্লিট করে তার যে প্রসেসিংয়ের কার্যক্রম আছে সেগুলো মানে ধাপে ধাপে স্টেপ যেগুলো আছে সেগুলো কমপ্লিট করার পরে আপনাদের ভিসা হতে কেমন সময় লাগতে পারে, বিস্তারিত বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। এবং Moldova র সময় মূলত কতদিন লাগবে আপনার ভিসা হতে, মানে আমরা আজকে Moldova বিষয়ে বিস্তারিত কথা বলতে চাচ্ছি। যারা Moldova সম্পর্কে জানতে ইচ্ছুক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং Moldova সম্পর্কে কি জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখুন, Moldova ইউরোপের একটি নন সেনজেন কান্ট্রি। Moldova তে প্রচুর বাংলাদেশি ভাই কিন্তু নতুন করে ফাইল দিয়েছেন এবং অনেকেই আছেন যারা অলরেডি কিন্তু Moldova তে অবস্থান করছেন। তবে Moldova তে বাংলাদেশের পরিমাণ কিন্তু খুবই নগণ্য, মানে খুবই সীমিত। সেখানে কিন্তু খুব বেশি বাংলাদেশি কিন্তু অবস্থান করছে না। তবে হ্যাঁ, দীর্ঘদিন ধরেই কিন্তু Moldova র মার্কেটটা কিন্তু এখন আছে, ঠিক আছে। তো কথা হচ্ছে Moldova র এখন ভিসা কি হচ্ছে? হ্যাঁ, আপনি কনফার্ম থাকেন, বর্তমান সময় কিন্তু Moldova র ভিসা হচ্ছে এবং Moldova র ভিসা পেতে কিন্তু খুব বেশি সময় লাগছে না। বর্তমান সময় আপনি একটি ওয়ার্ক পারমিট নিয়ে আসার পরে সেটার প্রসেসিংয়ের কার্যক্রম করে টোটাল দেখা যাচ্ছে সব কিছু করে আপনার 5 থেকে 6 মাসের ভিতরে কিন্তু একটি Moldova র ভিসা করা সম্ভব বর্তমান সময়ে। কারণ Moldova র মানে যাওয়ার চাহিদাটা কিন্তু বাংলাদেশ থেকে খুব বেশি বাংলাদেশির নেই। কারণ ইউরোপের দেশগুলোতে বেশিরভাগই দেখা যায় যে বর্তমান সময়ে এখন আগে যেমন আপনার ট্রেন্ডিংয়ে ছিল, যেমন আপনার হচ্ছে কসোভো, নর্থ ম্যাসিডোনিয়া, আলবেনিয়া, হ্যাঁ, বর্তমানে কিন্তু এখন এই সার্বিয়ার দেশটি কিন্তু ট্রেন্ডিংয়ে আছে। আর সে কারণে Moldova তে যাওয়ার চাহিদা কিন্তু খুব বেশি নেই। এই দেশটিতে মূলত বাংলাদেশি যায়, তবে সেখান থেকে আসলে গেম টেম দেওয়ার বিষয়গুলো একটুখানি কঠিন। সে কারণেই কিন্তু আপনার বাংলাদেশিরা গেম দেওয়ার জন্য যেহেতু ইউরোপের নন সেনজেন দেশগুলো সিলেক্ট করছে, এক্ষেত্রে কিন্তু Moldova থেকে যাওয়াটা কিছুটা সমস্যাকর বিধায় কিন্তু অনেকে Moldova তে অনেকে যেতে চায় না। তো বর্তমান সময়ে যারা Moldova তে ঢুকতে চাচ্ছেন, আমি বলবো যে ভাই খুবই অল্প সময়ের ভিতরে আপনারা কিন্তু একটি ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন এবং সেটা প্রসেসিং করে আপনি খুবই অল্প সময়ের ভিতরে ভিসাটা করতে কিন্তু সক্ষম হবেন। এখন কথা হচ্ছে ভিসাটা পাবে না কারা? দেখুন, যাদের ডকুমেন্টসের ঝামেলা আছে, যেসব এজেন্সি মূলত সঠিকভাবে কাজ করবে না, যে এজেন্সিগুলো আপনার ফাইল নিয়ে ফেলিয়ে রাখবে, শুধুমাত্র টাকা পয়সাগুলো আটকিয়ে রাখবে, বা তাদের ভিসাগুলো হবে না। যাদের লিঙ্ক লবিং খারাপ, যাদের লয়ার ঠিকভাবে কাজ করবে না, মূলত তাদের ভিসা হওয়ার চান্স কিন্তু থাকবে না। অনেকেই বলেন Moldova র ভিসাটা মূলত কোথা থেকে হয়ে থাকে? দেখুন, Moldova র ভিসা ভাই আপনার ইন্ডিয়া থেকে হয়ে থাকে, বাংলাদেশ থেকে আসলে হয় না, কারণ এদের কিন্তু কোনো এম্বাসি বাংলাদেশের নেই। Moldova র ভিসাটা ইন্ডিয়া থেকেই কিন্তু স্টিকার করা হয়, ঠিক আছে। তো বর্তমান সময়ে যারা Moldova তে এখন ঢুকতে চাচ্ছেন আপনারা কনফার্ম থাকতে পারেন। নতুন করে যদি ফাইল দিতে চান, ভালো এজেন্সি পেলে আপনারা কিন্তু ফাইল দিতে পারেন, কোনো ধরনের সমস্যা নেই। কারণ Moldova র ভিসা যেহেতু হচ্ছে, এক্ষেত্রে বলাই যায় আপনি Moldova র জন্য ফাইল দিতে পারেন, ঠিক আছে। আর অবশ্যই যেসব এজেন্সি আপনার সাথে চুক্তি করবে। আর যেসব রিক্রুটিং এজেন্সি আছে তাদের RL number আছে, যে এজেন্সিগুলো সফলতার সহিত কাজ করছে, ভিসা সাকসেস আছে যাদের বিগত দিনগুলোতে, তাদের কাছে আপনার ফাইলটা দেওয়ার চেষ্টা করবেন। আশা করছি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। আর যদি কোনো কিছু জানার থাকে আরও বিস্তারিত আপনারা কমেন্ট করবেন কি বিষয়ে আপনারা জানতে চাচ্ছেন। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।